আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে রয়েছে হরিপুর ব্রিজের উপর। আমরা এখন খেতে যাচ্ছি খেজুরের রস। এখন আমরা বাইপাস হয়ে আমরা খেজুরের রস খেতে যাব। তো বন্ধুরা সবাই দেখতে থাকুন, বাই বাই।
আসুন আমাদের সাথে।
চলুন। এই মাত্র ব্রিজ থেকে নামলাম, নেমে আমরা ছয় রাস্তার মোড়ে রয়েছি। যাবো হচ্ছে রস খেতে। এখন ভোর 6:30 বাজে। ভালো বন্ধুরা, এই হচ্ছে পাঁচ রাস্তার মোড়। আমরা এখন মজমপুরের দিকে রওনা দিলাম। আমরা এখন মজমপুরের দিকে রওনা দিচ্ছি। মজমপুর থেকে আমরা চলে যাব চোরহাস, চোরহাস থেকে চলে যাব বটতল, বটতল হয়ে আমরা বাইপাস হয়ে যাব রস খেতে। বন্ধুরা আমরা হয়তো চলে এসেছি মজমপুর। হচ্ছে মজমপুরের পরিস্থিতি। ভোর 6:30টার দিকে কেমন লাগে দেখতে বন্ধুরা দেখতে পারছেন, চারিদিকে কুয়াশা। আপনারা দেখতে পাচ্ছেন চোরহাস। সামনেটা এখানে পাওয়া যায়। ওরে লোক, কি আমরা পাবো না বন্ধুরা। আমরা চলে এসেছি বাইপাসে। তো আমরা রস খেতে চলে এসেছি, প্রচুর লোক। চলে আসো। অবশ্যই আমরা চলে এসেছি বাইপাস খেজুরের রস খেতে। আসেন ভাই। দেখতে পাচ্ছেন কত লোক এসেছে রস খেতে। তো সম্পূর্ণ আপনাদের দেখায়, প্রচুর লোক এসেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন আমার বন্ধু একটা হাঁড়ি নিয়েই চলে এসেছে। তো এখানে অনেকগুলো হাঁড়ি পেরে রাখছে।
টাকা দাও, টাকা দাও।
হাঁড়ি কত করে রাখছেন?
বড়টা 300 আর ছোটটা 180।
বড় হাঁড়ি 300 আর ছোট হাঁড়ি 180 রাখছে।
বড়টা 300, ছোটটা 180।
কালকে ছিলি 150, আজকে 180।
তো আমরা আরো দেখবো, সামনের দিকে যাব, যে দেখে আসবো, যে গাছ থেকে পাড়া দেখাবো আপনাদের।
এই যে এগুলা 180 রে মামা।
পারবা নাকি?
আখ শুধু চল,
হ্যাঁ, এই না রে রস আসতে রে।
আমাকে তুলিস, আমাকে তুলিস।
আগে আগালে।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে রস নিয়ে নিয়েছি। এই হাঁড়িটার দাম নিয়েছে 150 টাকা, তো 300 টাকা চাচ্ছিল, তো আমরা দামাদামি করে 150 টাকা পর্যন্ত দিয়েছি। আর আমার বন্ধু দেখতে পারছেন কিভাবে রস পড়ছে, সেটা আছে গিলাস ধরে দেখছে। তো অনেক এনজয় করছি।
আসো আসো, রস খাই যাও, রস খাই লোক পাচ্ছি
একটা পুরাপুরি হাঁড়ি নিয়েছি, আমরা এটা খাবো এবং আছে বাসায় নিয়ে যাব।
আমরা মনে হয় 5 মিনিট মতন হয়েছে।
হ্যালো গাইস, সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন একদম।
হ্যাঁ বিল দাও। এ শীতে কথা বানাচ্ছে না কেমন মুখ দিয়ে, প্রচুর শীত, প্রচুর শীত।
অনেক মজা করছে আসলে। দাঁড়া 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 দাঁড়া, লেগে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এত পরিমাণ লোক রয়েছে, প্রচুর লোক এসেছে,
এই সেই রস।
অনেক লোক এসেছে। সবার হাতে একটি করে হাঁড়ি রয়েছে প্রায়, দেখতে পাচ্ছেন অনেক লোক। সকাল একদমই ভোর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সূর্য এই মাত্র উঠছে, এখন আনুমানিক 7টা হয়তো বাজে। প্রচুর লোক রয়েছে। বাইপাস খেজুরের রস খাওয়ার আসলে একটা মজাই আলাদা। এখানে শত শত গাছ রয়েছে খেজুরের, তো এখান থেকে রস বিভিন্ন এলাকা থেকে ছেলে পেলে আসে খেতে। তো আসলে সকাল সকাল ফজরের নামাজ না পড়ে আসলে পারে এখানকার রস পাওয়া যায় না, এখানে প্রচুর লোক আসে।
সবাই মোটরসাইকেলের কোনে যাবা?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এত পরিমাণ লোক এসেছে, চারিদিকে খালি গাড়ি আর গাড়ি, এত পরিমাণ মোটরসাইকেল রয়েছে, দূর দূরান্ত থেকে চলে এসেছে এই রস খেতে। তো চলুন আমরা আরো দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবার হাতেই একটি করে হাঁড়ি রয়েছে, প্রচুর রস এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছের থেকেই রস পাওয়া যায়। এই দেখেন আমি হাত পাচ্ছি, এখনো রস পড়ছে। এই দেখেন হাতে রস পড়ছে, এখনো টাটকা রস পড়ছে, দেখছেন এখনো প্রচুর রস এখান থেকে পাওয়া যাবে। কত লোক এসেছে, প্রচুর লোক। পাইছো?
যাই হোক, ওই বিষয় নিয়ে আর ই করার দরকার নাই।
এখনো প্রচুর পরিমাণ লোক আসছে।
ভাই ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
Kushtiar-Pula
কুষ্টিয়া।
প্রচুর লোক খাচ্ছিস। তো আমরা হাঁড়ি নিয়ে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমরা একটা হাঁড়ি পুরাটাই নিয়ে নিয়েছি। পুরা এই হাঁড়িটা পড়ছে 150 টাকা করে, 300 টাকা চাচ্ছিল। তো আমরা
হ্যাঁ, এই যে হাড়িয়ে রস, এই যে।
আটা ভাই, এটা এই যে রস।
হ্যাঁ
তো আমরা এখন খেয়ে দেখবো সকাল সকাল কেমন লাগে।
হ্যাঁ, কেমন লাগে
বন্ধু, তোমার অনুভূতি কেমন লাগছে এই সকালে?
আসলে? এই সকালবেলা শীতের সময় ঘুম থেকে উঠে এসে রস খাওয়া যে কি মজা, না আসলে বোঝা যাবে না। আপনার 10টা পর্যন্ত শুয়ে থাকে বলবেন এই রসের কি মজা, পাবেন না।
সেই স্বাদ
এই রসের মর্ম বোঝা যাবে না, স্বাদও বোঝা যাবে না। এই প্রচন্ড শীত, এই শীতের মধ্যে ঠান্ডা রস, মানে ভিতরে ফিলিংসটা কেমন আসলে না খেলে বোঝা যাবে না।
একদম ভোর ভোর চলে আসছে।
ভাই।
অবশ্যই।
মোটরসাইকেল চালাই যে কি পরিমাণ কষ্ট সে আপনারা জানেন না। এই ঠান্ডা ভেতর আমাকে দেশে মোটরসাইকেল চালাতে, আমি মোটরসাইকেল চালাইছি, হ্যাঁ খুব ঠান্ডা, কিন্তু আবার এসে দেখেন ঠান্ডা রস, কিন্তু এইটি শীতের মজা। মজা করতে হলে পারে চিল করতে হবে।
আমরা এখন রসটা খেয়ে দেখবো কেমন লাগে।
আসলে আমি খেয়ে দেখলাম, এত যে মজা আর সুঘ্রাণ, দারুণ ফ্লেভার। আসলে এইরকম সকাল সকাল এসে খেজুরের রস খাওয়া, ঠান্ডা ঠান্ডা খেজুরের রস খাওয়া যে কি যে মজা, আসলে আপনারা না খেলে বুঝতে পারবেন না।
তা আপনারা যদি রস খেতে চান চলে আসুন কুষ্টিয়া বাইপাস। আসতে হবে আপনাকে সকালবেলা ফজরের নামাজ পড়ে চলে আসতে হবে, তা না হলে এসে রস পাবেন না। এই দেখেন প্রচন্ড লোক আছে।
দারুণ মজা, দারুণ। দেখতে পাচ্ছেন পিছন সাইডে কি অনেক লোক চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
খালি তোলে, খালি তুলবো আর খাবো,
হ্যাঁ,
খালি তুলবো আর খাবো।
এই সেই রস।
পুরা হাঁড়িটাই নিয়ে নিয়েছি আমরা। অনেক মজা, অনেক এনজয়, অনেক ভালো লাগছে। ফোনটা বের করে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা হাঁড়ি নেওয়ার চেষ্টা করছিলাম, তো ভাই হাঁড়ি দিল না, তো পলিথিনে দেবে। তো ভাই হাঁড়ি আপনি কত করে রাখছেন?
বড়টা হচ্ছে 300 আর ছোটটা 180।
বড়রা 300, ছোটরা 180। দেখতে পাচ্ছেন আমাদের হাঁড়িতে দেওয়া হলো না, আমরা এখন নিয়ে যাচ্ছি পলিথিনে। পলিথিনে করে আমরা বাসার দিকে রওনা দেব। তো দেখতে পাচ্ছেন
রসের রস
চারিদিকে লোকজন, কত লোক এখানে রয়েছে, প্রচুর লোক রয়েছে,
টাঙ্গল টাঙ্গল গায়ে লাগিয়ে কাটি বল।
অনেক লোক রয়েছে এখানে। তো আমরা পলি করে বাসায় নিয়ে যাব।
ও ক্যামেরা ভাঙবো না, রস পাচ্ছে না কিন্তু। আরে চাঁদরাও চলে আসছে।
আবার কত নেন তাহলে? এ রস কো, রস কো, নেতা খেতারা চলে আইছে ভাই আমার এলাকা, টপ করে রস টস দেন। ছোট ভাই ব্রাদার চলে আইছে।
মামা আর নাই নাকি?
না মামা শেষ।
কয়েক গিলাস দেওয়া যাবে না?
কয়েক গিলাস, এক গিলাসও নাই মামা।
রস ফুরাইয়ে গেছে বন্ধুরা, আমরা সকাল সকাল এসেছিলাম বলে রসটা পেয়েছি, এখন আর রস নেই। তো এখানে এসে সবাই ফেরত চলে যাচ্ছে। তো একটু সকাল সকাল আসবেন, আসলে পারে আপনারা রস পাবেন। তো তোমার কি মনে আছে, রস কি পাওয়া যাবে না?
রস এখন আপাতত নাই, এখন সে বলছে নাই, যত কাস্টমার এর ভেতর রস, সে এত রস কিভাবে দেবে, গাছও তো অল্প। আবার সবাই কিন্তু আশা নিয়ে আইছে যে রস খাবো, তো অনেকে দেখে রাইনি পথ ধরছে।
তো অবশ্যই আপনারা একটু সকাল সকাল আসবেন, আসলে পারে আপনারা রস খেতে পারবেন।
আর যদি আপনারা খেজুরের অরিজিনাল গুড় খেতে চান, এই যে গুড়।
আরে এই দেখেন
বন্ধুরা দেখতে পাচ্ছেন খালি গায়ে, এই সকালে খালি গায়ে রস খেয়ে মাথা নষ্ট হয়ে গেছে, পুরোপুরি মাথা নষ্ট ওই রস খেয়ে, যে খালি গায়ে বাইক চালায় তাও দেখেন।
আজকে কি
তো বন্ধুরা আমরা বাইপাস খেজুরের রস খেয়ে আমরা এখন বিদায় নিতে যাচ্ছি।
খেজুরের রস হারিয়ে নিয়ে চলে যাচ্ছে আমরা এখন।
তো হাঁড়ি সহ নিয়ে আমরা চলে যাচ্ছি। তো অনেক সময় আমরা এখানে থাকলাম, অনেক আনন্দ এনজয় করলাম বন্ধুরা মিলে। তো আপনারাও এখানে আসবেন, আসতে হলে পারে বটতল বাইপাসে এসে আপনারা এখানকার খেজুরের রস খেতে পারবেন। একটু সকাল সকাল আসবেন, তাহলে আপনারা রসগুলো পাবেন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখতে চাচ্ছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.
Bye bye, ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
তো দিল না।